জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। এত যত্নে যারে তুমি ঘরেতে রাখিলি, যাহার লাগি এ দুঃখ কষ্ট কতই না সহিলে। এত যত্নে যারে তুমি ঘরেতে রাখিলে, আর যাহার লাগে এ দুঃখ কষ্ট কতই না সহিলে। আর আজ তোমার ফাঁকি দিয়া, আজ তোমার ফাঁকি দিয়া গেল রে উড়িয়া। সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া। কবর তোমার এ মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। কবর তোমার এ মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশেরই ছাউনি। আর কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে ভাই অন্ধকার কবরে।
সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হোসাইন দুই চোখের পানি ছেড়ে দিয়া অঝর নয়নে কান্না করে, আল্লাহ গো, আজকে জগতের মধ্যে আমি বড় একা হয়ে গেলাম, আজকে আমার কাছে আর কেউ রইল না, ডানে কেউ নাই, বাঁয়ে কেউ না। আল্লাহ, আজকে আমার ভাই ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলো। হোসাইন অঝর নয়নে যেন কান্না করে যা। এ বাবা, জগতের মধ্যে ভাইয়ে ভাইয়ে এত মেল মহব্বত ভালোবাসা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যেন আপনার কাফনের ব্যবস্থা করলেন। আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা দাফন করে আসলো। আর দাফন করে আসার পরে ইমাম হোসাইন বলল, শোন রে আশাস, আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি আমার ভাইকে কে বিষ পান করিয়েছে, আজকে আমার ভাইকে কে শহীদ করেছে, আজকে আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি। তবে আমার ভাই বারণ করে গেছে, আমার ভাই বারণ করে দিয়েছে, এই জন্য আমি কিছু বললাম না। তবে আমার ভাই আল্লাহর দরবারে যখন বিচার দিয়েছে, আল্লাহ এর বিচার করবে, আমি বিচার করব না। হোসেন যেন নিজের বাড়িতে গেলেন, নিজের বাসায় গেলেন। এইদিকে রাজত্বের লোভে মাইমুনার আশ্বাস যেন ইয়াজিদের দরবারে হাজির। মাইমুনা বলে, এই ইয়াজিদ শোনো, আজকে হাসানকে আমরা শহীদ করে দিয়েছি, আজকে আমার সোনা দানা মণিমুক্তা হীরা যাহা কিছু বাবা আমাকে দিয়ে দাও। ইয়াজিদ বলল, সৈন্য রে, এই মাইমুনাকে আর দেরি করিস না, এই মাইমুনার ধর থেকে গর্দানটা মাথাটা আলাদা করে দে। মাইমুনা বলল, এটা কি করে হয়? আপনি বলেছিলেন আজকে হাসানকে যদি আমরা শহীদ করে দিতে পারি, আজকে সোনা দানা হীরামণি মুক্তা দেবে, আজকে কেন আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে? ইয়াজিদ বলল, শোনো, তুমি জানো এই সিংহাসন আমার নয়, এই সিংহাসনের মালিক হলো হাসান। আজকে হাসান যদি সিংহাসন ছাড়িয়া তোমাকে নিয়ে যদি তোমাকে তার বাড়িতে জায়গা ঠাঁই দিতে পারে, যেই হাসানকে তুমি কোলে পিঠে করে মানুষ করলে, আজকে তোমার একটু দয়া হলো না, মায়া হলো না, ওই হাসানকে বিষ পান করাইলে, আজ আগামী কালকে যদি ইয়াজিদ কেউ মারতে বলে তুমি দ্বিধা বোধ করবে না। এই জন্য তোমার সোনা দানা তোমার নসিবে মিলবে না, তোমাকে আমি মৃত্যুদণ্ড দিলাম। সঙ্গে সঙ্গে সৈন্য তলোয়ারের আঘাত করলো মাইমুনার গর্দানে, আর ঘাটটা যেন কেটে গিয়ে মাথাটা আর ধরটা আলাদা হয়ে গেল। বেরাদার এবার আশ্বাস বলছে কাঁপতে কাঁপতে ভয়ে ভয়ে হালকা পাতলা সরলিয়ে যে আমার কি হবে, আমাকে তো রানী বানাইবে বলেছিল। ইয়াজিদ বলল, আশ্বাস রে, আজকে তোর স্বামী তোকে এত ভালোবাসে, জানতে পেরেছে বিষপান তুই করিয়েছি, তবুও তোকে কিছু বলে না। আজকে ভালোবাসার মানুষকে যদি তুই মেরে দিতে পারে, আমি তো হলাম ইয়াজিদ, যার দ্বারা ভালো কাজ হয় না। যেই ভালো মানুষটাকে বিষপান করে শহীদ করেছি, আজকে আমি ইয়াজিদ, আমাকে বিষপান করাইবি না, ইয়ার কোনো গ্যারেন্টি না। এই জন্য সৈন্যকে ডাক দিয়ে বলল, সৈন্যরে, এই আশ্বাসের গর্দানটা তোমরা আলাদা করে দাও। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, টিট ফর ট্যাট, যেমন কর্ম তেমন ফল। জগতের মধ্যে যেমন কম কর্ম করবেন বাবা, ফল তেমনই আপনি পাবেন। জগতের মধ্যে পাপ করবেন, ওই পাপের ফল জগতের মধ্যে অনেক ফল পাওয়া যায়। এটা কোনো মানুষ উপলব্ধি করতে পারে, কোনো মানুষ করতে পারে না, কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। আজকে জগতের মধ্যে অনেক কষ্ট আমার আল্লাহ তাবারাক তাআলা পাপের ফল দিয়ে দেয় বেরাদা। এই জন্য জগতের মধ্যে আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন, যেমন কাজ তেমনি আপনার ফল। আজকে জগতের মধ্যে যদি ভালো কাজ করে যান, জগতের মধ্যে আপনি শান্তি আল্লাহর তরফ থেকে রহমত পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইমাম হাসান হোসাইনকে আমরা ভালোবাসি, ওই ইমাম হাসান হোসাইন আমাদের কলিজার টুকরা, নাকি বলেন? ইমাম হাসান হোসাইন আমাদের কলিজার টুকরা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জগৎ ছেড়ে পর জগৎ গমন করলেন, বাকি থাকলো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইমাম হাসান হোসাইনকে মহব্বত করনে ওয়ালা আজকে আমি পাঁচটা ভাই দেখতে চাই ইসলামিয়া। তো মহব্বত বাবা অন্তরে রাখতে হবে, মৌখিকভাবে রাখলে হবে না, আর বক্তব্য শোনার মতো করে শুনতে হবে। বাপ আর বেটা জুম্মার দিনে, আগামীকালকে তো জুম্মা নাকি বলেন যে, তা এই জুম্মার দিনে নামাজ পড়তে গেছে। এখন ইমাম সাহেব বিয়ে বিবাহ সম্পর্কে ওয়াজ করছে, 18 বছর পার হলে বিয়ে দিয়ে দিবেন, যুবকের বিয়ে দেওয়া ভালো, রোজগারে মন দেবে, কর্মে মন দিবে, ভালো থাকবে, বাড়িতে রহমত বর্ষিত হবে। এখন বেটা চিন্তা করছে এই কথা তো বাপও শুনছে নাকি বলেন, এই কথা তো বাপও শুনছে, তার মানে আমার 18 বছর পার হয়েছে, বাড়িতে যে বাপ আমার বিয়ে দিবে। এখন ছেলে দেখছে যে তাহলে বাপ ওয়াজটা শুনছে কি একবার দেখে, বাপের দিকে তাকিয়ে দেখছে তো বাপ ঘুমাইছে। মসজিদে যখন ইমাম সাহেব খুতবা দেয় তো দেখেন না যে অনেক সময় লোকে ঘুমায়, ঘুমায় কি ঘুমায় না? ঘুমায়। তো বেটা ওয়াজ শুনছে, তার মানে জানছে আমার বাপও শুনছে, তার মানে বিয়ে হয়তো আমার খুব তাড়াতাড়ি হবে। এখন বাপের দিকে তাকিয়ে দেখছে তো বাপ ঘুমাইছে, ওয়াজ কিন্তু শুনছে না, কথা বুঝলেন না? তো তাহলে বিয়ে আর কি করে হবে? তা আমাদের যেন ওইরকম না হয় যে মৌলভী সাহেব কষ্ট করে ওয়াজ করবে আর আমরা চুপি চুপি শুনবো কিন্তু মনে গাঁথবো না। তাইলে বাবা ওই ওয়াজ শুনে, ওই আপনার জীবনে শুনে কোনো লাভ হবে না। গ্রামের মানুষ কষ্ট করে জীবনের আয়োজন করেছে শুধুমাত্র এই আপনার এই মসজিদের উন্নতি কল্পনায় মানুষকে পরিবর্তন করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তার নবী বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার দয়া রসুল বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। ওরে মর গো বলি তোরে, দয়ার নবী কি গিয়াছে তোর উপরে, ওরে মর বলি তোরে, দয়ার নবী কি গিয়াছে তোর উপরে। মর বলে গিয়াছে সত্য, আমর বলে গিয়াছে সত্য, কিন্তু নবীর পায়ের রেখা কেন পড়ে না? দয়ার নবী বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার দয়ার রসুল বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। ওরে রাখা আসন তো ভাই, দয়ার নবীজি আমার গিয়াছেন কোথায়? ওরে রাখাল আসন তো ভাই, দয়ার নবীজি আমার গিয়াছেন কোথায়? রাখাল বলে বুঝি না নবী, রাখাল বলে হায় নবীজির ইন্তেকালে কাদাইলি সকলের আমার নবীর ইন্তেকালে হায় নবীজির ইন্তেকালে কাদালি সঙ্গ কলের আমার নবীর ইন্তেকালে সাহাবীরা কেন্দ্র কেন্দ্র বুক ভাষা চোখের জলের আমার নবীর ইন্তেকালে মা ফাতেমা কেন্দে বলে কোন দুনিয়ার মায়া জাল ফেলে গেলে গো আমার নবীর ইন্তেকালে হায় নবীজির ইন্তেকালে কাদালি কলের আমার নবীর ইন্তেকালে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। এই বাবারা, তোমরা মাদ্রাসায় পড়ো নাকি? ওইভাবে দাঁড়িয়ে আছো কেন? বসো বসো, সুস্থ পরিবেশটাকে নষ্ট করি নাকি বলেন? জি, একটু বসো। আর যদি মাদ্রাসায় যদি যাওয়ার যদি ইয়ে হয় তাহলে মাদ্রাসায় যাওয়া অসুবিধা নেই নাকি? যেহেতু পড়াশোনা ওরা করবে হয়তো। ঈদের পরে ছুটিতে আসার পরে ক্লাস স্টার্ট হয়ে গেছে না? মাশাআল্লাহ, এই দেখেন ক্লাস এদের স্টার্ট হয়ে গেছে। এরা এখান থেকে যাবে, আবার পড়াশোনা করবে, সকালে আবার ক্লাসও করবে। কথা বলছেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। তাই বাবা চটচট করে জলদি করে আসেন। আর এই দেখেন আর দুইটা সিমেন্টের প্যাকেট দেন, জীবনে আমি শুরু করবো। আর দুইটা বাকি আছে সিমেন্টের প্যাকেট। সুবহানাল্লাহ। এই দেখেন খাদিজা খাতুন এক বস্তা সিমেন্ট দান করেছে, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এই দেখেন আর একটা প্যাকেট সিমেন্ট দিলে 7টা প্যাকেট হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। একটু জলদি করে তাড়াতাড়ি করে আসবে, কারণ হইল আল্লাহর রাস্তায় দান করে দিলে 1 টাকা হোক, 100 টাকা হোক, 1000 টাকা হোক, আবার আল্লাহ তাবারাক তাআলা বলে, বান্দা রে, আজকে যখন তোমরা আমার ঘর মসজিদে দান করে দাও, আজকে তোমার ওই দানের বদৌলতে তোমাকে কত টাকা আমি বরকত দিয়ে দিই, এটা তুমি বান্দা নিজেই জানতে পারো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যারা লক্ষ লক্ষ টাকা দান করেছে, আজকে দান করার পরে যদি তাদের কমে যাইতো, আজকে দান করার জন্য যদি তারা ভিখারি হয়ে যাইত, জীবনে তারা দান করতো না। কিন্তু বাবা লক্ষ্য করে দেখবে, যদি আপনি দান করে থাকেন, দান করা অভ্যাস যদি আপনার থাকে, দেখবেন আল্লাহ তাবারাক তাআলা আপনার রুজি রোজগারে বরকত দেবে। এই জন্য যে জায়গায় আপনার দান চাইবে, একটু দান করার চেষ্টা করবেন। সুবহানাল্লাহ। এই মায়েদের দিকে যে খাতাটা পাঠিয়েছিলাম, নাম লেখা হয়েছে তো? আল্লাহ তাবারাক তাআলা দিয়েছে, দুই তলা পাঁচ তলা বানিয়েছেন। আগামী কালকে যদি আপনি মারা যান, মারা যাওয়ার পরে পরে সরকার নোটিশ দিয়ে দিবে যে যার নামে বাড়ি ছিল তার নামে আর থাকবে না, কারণ সে মারা গেছে। তার সন্তানের নামে উইল করে দিতে হবে, তার কন্যার নামে, তার পুত্রের নামে দিয়ে দিতে হবে। এই বাবা এটা অর্ডার চলে আসে, পুত্র সন্তানেরা নিজের নামে করে না। বেরাদার যখন তার পোতা যখন বসবাস করে, ওই বাড়িটা কে তৈরি করেছে জানতে পারে না, আর যে তৈরি করে গিয়েছে কে বসবাস করে সেও জানতে পারে না। হ্যাঁ বাবাজি ভাইরা, লক্ষ লক্ষ টাকা খরচ করে যেই বাড়ি তৈরি করে গেলে ওই বাড়িতে কে বসবাস করে আপনি জানতে পারেন না। আজকে আপনি জগতের মধ্যে যদি একখানা ইট দিয়া যদি একটা মসজিদ বানায় দিয়ে যান, ওই ইটের বা দৌলতে সাদকায়ে জারিয়া হিসাবে আপনার কবরে নেকি পৌঁছাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন বাবা সবকিছু ধ্বংস হয়ে যাবে, আসমান জমিন নদী নালা কীট পতঙ্গ সবকিছু তুলোর মতো উড়বে, মসজিদ মাদ্রাসা বাবা দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাবারাক তাআলা বলবে মসজিদ রে ধ্বংস কেন হোস না, মাদ্রাসা ধ্বংস কেন হোস না? মসজিদ মাদ্রাসা বলবে আল্লাহ গো, যারা আমাকে টাকা দিয়ে পয়সা দিয়ে ধন দিয়ে সম্পদ দিয়ে যারা বানিয়েছে তাদেরকে যতক্ষণ পর্যন্ত তুমি জান্নাতবাসী না করবা, আমি মসজিদ ততক্ষণ পর্যন্ত ধ্বংস হব না। এই জন্য বাবা মসজিদ বানাচ্ছে গ্রামের মানুষ। আবার আল্লাহ তাবারাক তাআলা কার হাতে মসজিদ বানিয়ে নেবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যারা দান করবে তাদের হাত দিয়ে আল্লাহ মসজিদ বানিয়ে নিবে। আর যাদের টাকা আছে পয়সা আছে মনমানসিকতা দান করার মতো না, আল্লাহ বলে তোদের দানে আমি মসজিদ বানাবো না। আল্লাহ যার দান নিয়ে মসজিদ তৈরি করবে তারই একমাত্র দান নেয়, আর যার দান নিবে না সে হাজারো চেষ্টা করলেও বেরাদার দান দিতে পারবে না। এই জন্য সবার দান মসজিদে আসে না, আর সবাই মসজিদে দান করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য বাবা ভাইরা আমার, মসজিদে যদি একখান পাথরও দিয়ে দেন, যদি নাও দিতে পারেন, মসজিদে যদি একটু কাজও করে দেন, মসজিদে যদি একটু ঝাড়ু লাগিয়ে দিতে পারেন, তো এই ঝাড়ুর বা দৌলতে আল্লাহ তাবারাক তাআলা কাল কিয়ামতের দিনে হয়তো আপনাকে জান্নাতবাসী করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা যে ভাইরা আমার, মায়েরা আসেন একটু লক্ষ্য করে দেখে যা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা দাফন করে দিয়াও। এইদিকে মাইমুনা আর আশাসকে বাবা এইদিকে আপনার ধর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। এবার মাথাটা আলাদা করে দেওয়ার পরে এইদিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন মদিনায় সংসার করতে আরম্ভ করেছে। এইদিকে কুফা থেকে পরস্পর যেন চিঠি আসতেছে। সুবহানাল্লাহ। এই দেখেন, আমি মায়েদেরকে বলেছিলাম 5টা এসেছে, 1 2 3, এখান থেকে এগুলো আগে ছিল নাকি? তাহলে 1 2 3 4 5 6 7টা হয়েছে নাকি? 7টা হয়েছে, আর 3টে দিয়ে 10টা পুজিয়ে এসেন, 7টা কেন থাকবে যে, আর 3টে দিয়ে 10টা পুজিয়ে নেবে না যে, তাহলে 10টা হয়ে যাবে, না 11টা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমি দোয়া করে দেবো। সুবহানাল্লাহ। আপনি যান, মা বোনেরা ততক্ষণ একটু ওয়াজও শুনবেন, নামটাও একটু লিখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একটা কোরআন শরীফ হাদিয়া, একটা সিমেন্ট, একটা 500 টাকা, না হলে এক মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা, কি বলে? হ্যাঁ, 11 মাস আপনি খান, একটা মাস মসজিদকে দেন নাকি? 11 মাস আপনি নেন, একটা মাস মসজিদকে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দেবে। সুবহানাল্লাহ। এই দেখেন, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না, প্রবলেম হবে না, টাকা পয়সা ঠিকঠাক তুলতে পারবেন। আর যদি শুধু 12 মাসে খাবেন, জাকাত দিবেন না, মসজিদে দিবেন না, মাদ্রাসায় দিবেন না, তাহলে এমন একদিন হঠাৎ করে অ্যাকাউন্টে গন্ডগোল হয়ে যাবে যে টাকা ঢুকবে কিন্তু তুলতে পারবেন না। কথা বলেন না? এই জন্য বাবা মায়েদেরকে বলো, মারে খাও, জামাই চাইলে জামাইকে জুতে কিনে দাও, মেয়ে চাইলে মেয়েকে একটা কাপড় কিনে দাও, পোতা চাইলে পোতাকে একটা প্যান্ট কিনে দাও। যে আর যদি পোতা পুতিন বেটা বউ যদি না দেখে, তো লক্ষ্মী ভান্ডারের টাকাটাই তো হয়তো অনেক মায়েদের সম্বল, নাকি বলে? তাহলে ও যদি দিয়ে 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 দেয়, তাহলে ও খাবে কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমি বলবো যে এটা মহব্বতের সহিতে আমার মা বোনেরা দিতে পারে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ বাবাজি ভাইরা লক্ষ্য করেন, আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা মদিনায় যেন বাবা আপনার চলাফেরা করে। এইদিকে আপনার কুফা থেকে যেন পরস্পর যেন চিঠি আসতে থাকে। ইমাম হোসাইনকে চিঠি দেয়, হোসাইন আজকে তুমি কুফাতে আসো, আজকে কুফায় আসলে পরে আজকে তোমার হাতে হাত দিয়া আমরা বায়াত গ্রহণ করব, আমাদের জীবনটা পরিবর্তন করব, আমাদের জীবনটা ধন্য করব, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করাইব। এইরকম বাবা চিঠিপত্র যেন আসতে থাকে। কিন্তু কুফাবাসীরা ধোঁকাবাজ, এরা বাবা চালাক চতুর। এই জন্য একটা চিঠি, দুইটা চিঠি, পাঁচটা চিঠি, 50টা চিঠিতে যেন আপনার কোন রকম কর্ণপাত করে না। এবার বেরাদা এইভাবে পরস্পর যেন চিঠি আপনার আসতে আছে, আসতে আছে। কেননা এর আগে এইরকম অনেক দুর্ঘটনা ঘটেছে। এই জন্য কুফাবাসীদের উপর বিশ্বাস আনা যাবে না। আজকে বেরাদা, আজকে যারা আওলাদের রসুলকে দেখে নিল, আজকে যারা নবীর বংশকে দেখে নিল, আজকে যারা ইমাম হাসান ও হোসাইনকে, আজকে যারা আমার নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখে নিল, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান ও হোসাইনকে কোলে করে নিয়ে আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলে, আসার পরে নিজের বেটিকে আপনার যেন ওই দুই সন্তানকে উঠায় দেয়। আর আমার নবীজি বলতে আছে, ফাতেমা, ও মা ফাতেমা, তুমি কি জানো না রে মা, তুমি কি জানো না আজকে ইমাম হাসান হোসাইন আমি নবী, আমার কলিজার টুকরা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফাতেমা, আজকে আমি নবী, আজকে আমার বুক চিরিয়া যদি আমার কলিজা দুইটা বার করে দেখো, ওই কলিজার মধ্যে ইমাম হাসান হোসাইনের ছবি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী ইমাম হাসান ও হোসাইনকে কত মহব্বত, কত ভালো বাসতেন। আজকে ওই ইমাম হাসান ও হোসাইনকে যারা আপনার শহীদ করবে, আজকে যারা ইমাম হাসান ও হোসাইনের সঙ্গে যারা চক্রান্ত করবে, তাদেরকে বাবা মুসলমান বলা যাবে? যাবে যাবে না। কিন্তু এখন আমাদের মতো কিছু মুসলমান আছে বুঝলেন, যারা ঘোষণা করছে যে ইয়াজিদও মুসলমান ছিল। বলছে কি বলছে না? বলছে ইয়াজিদ মুসলমান ছিল। আরে মুসলমান ও তো ছিল, নামে ছিল, কিন্তু আসলে মুসলমানের যে কাজ ও কর্ম সেটা করতে পারে নাই। আচ্ছা, ইয়াজিদের সঙ্গে মতবিরোধ কোথায়? ইয়াজিদের সঙ্গে মতবিরোধ হচ্ছে এখানে যে শরীয়ত যেটা প্রাধান্য দেয় না, ইয়াজিদ বলেছিল এটাকে প্রাধান্য দিতে হবে, ঢোল বাজাতে হবে, মহিলাদেরকে নাচাতে হবে, শরাব পান করাতে হবে, হ্যাঁ, তারপরে যেগুলো আমাদের শরীয়ত মোতাবেক হারাম সেই সমস্ত কাজগুলোকে তারা প্রযোজ্য করতে চাইছিল। এই জন্য ইমাম হোসাইন বলেছিল জীবন দিয়ে দিব, কিন্তু তবুও শরীয়তের বাইরে কোনো কাজ করতে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শরীয়তের বাইরে কোনো কাজ করতে দেব না। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবেসেছিল ইমাম হাসান ও হোসাইনকে। ওই ইমাম হাসান হোসাইনকে ইয়াজিদেরা যখন শহীদ করল, আজকে আসমান জমিন আপনার ফেটে গিয়ে তাদের চোখ দিয়ে যেন পানি ঝরেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা দুইটা করে যখন বাবা 150 খানা চিঠি চলে এসেছে, কোন কোন রাবি বর্ণনা করেছে যে ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাবারে 200 খানা 150 খানা চিঠি চলে এসেছে। এইদিকে হাসান রাদিয়াল্লাহু, এইদিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেছে, আল্লাহ আজকে কুফাবাসীরা এত চিঠি দেয়, এত পত্র দেয়, আজকে যদি আমি না যাই তবে হয়তো কাল কিয়ামতের দিন তারা নালিশ করবে আল্লাহর দরবারে, তারা হয়তো আল্লাহকে বলবে, আল্লাহ গো আজকে আমরা কেন জাহান্নামে যাব? কারণ ইমাম হোসাইনকে আমরা অনেকবার চিঠি লিখেছি, পত্র লিখেছি, কিন্তু হোসাইন আমাদের এখানে আসে না, আমরা তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে পারে না। আমরা হয়তো তিনার কাছে আমরা বায়াত গ্রহণ করে আমাদের জীবনটাকে পরিবর্তন করতাম, কিন্তু আমরা জীবন পরিবর্তন করার সুযোগটুকু পাই না। এই কথা হয়তো কিয়ামতের দিনে বলবে আল্লাহ, এই জন্য আমি হোসাইন আমি মদিনা থেকে কুফায় যেতে চাই, আমি মদিনা থেকে কুফায় যেতে চাই। ওগো আল্লাহ, আজকে মদিনা এমন একটা জায়গা যেই মদিনা থেকে কোথাও যেতে মন চায় না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা, যেই মদিনায় শুয়ে আছে, যেই মদিনায় শুয়ে আছেন হাবিবে রব্বানা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা।
যেই মদিনায় শুয়ে আছেন হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার আশেকের মদিনা। কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, তবু মদিনা দেখে, তবু মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন মায়েদের দিকে যে খাতাটা দিয়েছিলাম ওই খাতাটা নিয়ে আসেন, একটু নামটা পড়ে দোয়া করে দিয়ে যাব। আর এই দেখেন আপনাদের এখানে জিলাপি, তারপর আর কি কি সব হাজির করেছেন, এটা একটু আপনাদের কাছে ডাক করে দিয়ে যাব নাকি? যে ডাক হবে তো? সুবহানাল্লাহ। এই দেখেন আপনাদের কাছে ডাক করে দিয়ে যাব। এই দেখেন এটাতে আছে আপনার পাঁপড়, জি না কি আছে একটু ভালো করে দেখালে ভালো। হ্যাঁ সুবহানাল্লাহ, এই দেখেন পাঁপড় আছে। হ্যাঁ সুবহানাল্লাহ, এই দেখেন সরকারি ডাক হচ্ছে 500 টাকা। জি তিনটা পাঁপড় আছে, তিনটা বা চারটা, যাই হোক আমি অতটা দেখিনি, তবে তিনটা চারটায় আছে। সরকারি ডাক 500 টাকা। নিতে ইচ্ছুক থাকলে একটু তাড়াতাড়ি করে বলবেন, একটু জলদি করে। সুবহানাল্লাহ। এই দেখেন পাঁপড় আমার মায়েরা বেশি খায় নাকি যে? হ্যাঁ এই দেখেন আমার মায়েরাও ডাক করতে পারে, নিতে পারে, কোনো অসুবিধা নাই। জাযাকাল্লাহ।